আজকের এই সংবাদ নিবেদন করছে Shantipur health care diagnostic, health care medical, Kundu textile, Kundu sari centre, Sutragarh Senpara Shiba মন্দির। সাংবাদিকদের তৎপরতায় উদ্ধার শান্তিপুরের নিখোঁজ আশি বছরের বৃদ্ধা বাসন্তী বিশ্বাস। শান্তিপুরের বাগচির বাগান এলাকার আশি বছরের বৃদ্ধা বাসন্তী বিশ্বাস গতকাল সকালে হঠাৎই নিখোঁজ হয়ে যান। পরিবারের সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। ঠিক সেই সময় সন্ধ্যার দিকে শান্তিপুর বেলগড়িয়া টু গবারচর এলাকার তৃণমূলের প্রাক্তন মেম্বার কৃষ্ণ রাহা বৃদ্ধাকে একা ঘুরতে দেখে মানবিকতার পরিচয় দেন। তিনি প্রথমেই সাংবাদিক জগন্নাথ মণ্ডলকে ফোন করে বিষয়টি জানান এবং জগন্নাথ মণ্ডল ঘটনাস্থলে গিয়ে বৃদ্ধার ছবি ও ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেন। সেই পোস্ট দেখেই দুবাই প্রবাসী এক যুবক বিষয়টি জানতে পারেন এবং সাংবাদিক জগন্নাথ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করেন। ওই প্রবাসী যুবকই বৃদ্ধা বাসন্তী বিশ্বাসের পরিবারের যোগাযোগ নাম্বার দেন, যা থেকে যোগাযোগ করে পরিবারের সদস্যদের খবর দেওয়া সম্ভব হয়। আজ সকালে বৃদ্ধা বাসন্তী বিশ্বাসের ছেলে ও আত্মীয়রা শান্তিপুরে কৃষ্ণ রাহার বাড়িতে এসে তাকে নিয়ে যান। পরিবারের মুখে স্বস্তির হাসি, মানবিকতার জয়ে শেষমেশ মায়ের ঘরে ফেরা সম্ভব হলো। এই বিষয়টি আবারও প্রমাণ করল সমাজে এখনো মানবিকতার আলো নিভে যায়নি। যতদিন এমন মানুষ আছে ততদিন মমতা ও সহানুভূতির বন্ধন অটুট থাকবে। আর আজ সকাল নটা নাগাদ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
সময় আপনার মা তো কখন কবে থেকে পাচ্ছিলেন না?
হুম, আমার মা। ও কালকে সাতটা দিক থেকে বেরিয়েছে, গতকাল সাতটা থেকে।
অনেক খোঁজাখুঁজি করছিলেন,
হ্যাঁ, সারা দিন ভরে খুঁজে আমি মানে কোনো কাজ কাজে কর্ম কোনো জায়গায় যেতে পারিনি।
তাহলে কিভাবে খবর পেলেন যে এখানে আছে?
এই মানে আপনারা খবর করলেন বলে সেই জন্য সাংবাদিক মাধ্যমে পেলাম,
মানে মোবাইলের থেকে যোগাযোগ হয়েছে,
মোবাইলের থেকে ফোন করি। এই আজকে সকাল সকালের দিকে ফোন করার পরে পাওয়া গেল।
মানে চব্বিশ ঘন্টা পরে পেলেন।
হুম, চব্বিশ ঘন্টা পর।
বাড়ি কোথায় আপনার?
বাগচি বাগান, বাবলা রোড,
আর এখন পেলেন কোথা থেকে?
এখন গোবরচারা।
আপনার নাম?
আমার নাম মণিকুমার বিশ্বাস।
কে হয়?
মানে কালকে ভাই ফোটাটার দিনটাও মানে
কবে থেকে পাচ্ছিলেন না?
কালকে সকাল সাতটা থেকে পাচ্ছি না।
নিয়ে দিতে পারি
খোঁজাখুঁজি করছিলেন,
হ্যাঁ, সারা দিন খোঁজাখুঁজি করেছি আমরা, পাইনি।
তাহলে এখন কোথায় পেলেন?
এখন এই যে গোবরচড়াই পেয়েছি, একজন সাংবাদিকের মারফতে পেয়েছি।
গোবরচারা।
এখন কার বাড়ি আছে? কৃষ্ণদার বাড়ি আছে তোরা।
কৃষ্ণদার বাড়িতে আছে।
কতটা খুশি ঠাকুমাকে পেয়ে?
অনেক খুশি। সারাদিন আমরা অনেক খুঁজেছি, বা হচ্ছে রাতে আমাদের ঘুমও হয়নি, অনেক খুশি আমরা।
আপনার নাম?
আমার নাম ঝুমুর মণ্ডল,
বাড়ি?
বাড়ি শান্তিপুর বাগচিবাগান বাবলা রোড।
আর বিয়ে হয়েছে কোথায় বলে?
আমার বিয়ে হয়েছে কালীনারায়ণপুর।
ঠিক আছে।
বসো।
প্রথমে আমি ধন্যবাদ জানাই মিডিয়াকে। তার মানে আজকে যেটা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মা হারিয়ে গেছে, মাকে উদ্ধার করে তার ছেলের কাছে পৌঁছে দিতে পেরেছে সংবাদ মাধ্যম।
হ্যাঁ ভিডিও কল কর, তুই নেট খোল, আমি দেখাচ্ছি।
ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে। কারণ গতকাল নার্সিংহোম থেকে একটা এসে আমি দেখছি গোবাচ্ছার বারোয়ারির সামনে অনেক লোকজন, এই মাকে নিয়ে অনেকে অনেকে জিজ্ঞাসাবাদ করছে, এই ঠিক মতো কথা বলতে পারছে না। আমি এসে তারপর আমার কাছে খবর গেল, আমি এসে জিজ্ঞাসা করলাম, উনি নামটা ঠিক বলতে পারছে যে ওনার নাম হচ্ছে শান্তি এবং ওনার ছেলের নাম মণিকুমার, কিন্তু ওনার বাড়ি কোথাও, ওনার বাড়ি কোথাও কখনো বলছে যে ওনার বাড়ি গঙ্গারামপুর, কোনো সময় বলছে শান্তিপুর, কোনো সময় বলছে বাঁশতলাপাড়া।
ওনার আসল নাম বাসন্তী বিশ্বাস।
আমি থানায় ফোন করি, মিডিয়াকে ফোন করি এবং প্রচুর শেয়ার হয়, মিডিয়া ছবি তুলে ছাড়ায় প্রচুর শেয়ার হয়।
এই দেখ,
থানাকে ফোন করেছিলাম, থানা মনে হয় কর্ণপাত করেনি, আসেননি।
এ না কথা বলো
এবং শেষ পর্যন্ত উনি কান্নাকাটি করছিল। আমার সত্যি খুব খারাপ লাগলো, একজন বৃদ্ধা মানুষ রাত্রে কোথায় থাকবে।
চঞ্চলের সাথে,
আমি ওনাকে নিয়ে এসে, সে যারই মা হোক, আমার তো মা, বয়স হয়ে গেছে, মাথা ঠিক ছিল না, নিয়ে এসে আমি আমার বাড়িতে রাখি।
এই যে ফোনের মধ্যে।
এবং সকলে সবাইকে যারা আমার বন্ধু বান্ধব আছে আমি ছবিটাকে শেয়ার করি এবং তারাও শেয়ার করে। এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যা শুনতে পারলাম, দুবাইয়ে কোনো এক বন্ধু তিনি এই ছবিটা দেখেন এবং শান্তিপুরে তার আত্মীয়কে ফোন করেন, করার মাধ্যমে আজকে ওনার ছেলে এসছেন। আমি খুব আনন্দিত, আজ সকালবেলা সত্যি খুব আনন্দ লাগছে যে একজন মানুষকে তার ছেলে হাতে তুলে দিতে পারলাম।
বাংলাদেশের নাম
যদি রাত্রেবেলা যদি আমি না নিয়ে আসতাম কোথায় যেত সেটা ভগবানই জানে।
আমাদের শান্তিপুর বাগচি বাগান।
আবার আমি প্রথমে যেরকম বলেছি ধন্যবাদ দিয়েছি এই সংবাদ মাধ্যমকে, আবার শেষে ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমকে।
এই যাবো, এই যাবো,
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এক্স মেম্বার তৃণমূল কংগ্রেসের বেলঘরিয়া টু গ্রাম।
রেখে দিলাম।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে। কুন্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন eight nine one eight three nine five three nine one, nine nine three two eight zero three five eight six এবং six two nine seven one zero five one seven three এই নম্বরে। কুন্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শান্তিপুরের সূত্রাগড় সেনপাড়া বারোয়ারি সংলগ্ন অতি প্রাচীন তিনটে শিব মন্দিরের সংস্কার শুরু হয়েছে।
এই মহতি কাজে দলে দলে যোগদান করার জন্য আজই সেনপাড়া আসুন এবং দেবাদিদেব মহাদেবের মন্দির সংস্কারে মুক্ত হস্তে দান করুন।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা আর এন টেগর রোড, বাইগাছি মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের nine six four one four zero double four zero six অথবা seven double zero one nine double zero four two one এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুন্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুন্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুন্ডু। ঠিকানা পণ্ডিত এল কে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight nine one eight one double six three five two এবং nine nine three two seven eight double four six two এই নম্বরে। কুন্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।